এটা হচ্ছে সেই প্রেমনা মাইক্রোফোলিয়া গাছটা, এটা আমার খুবই পছন্দের গাছ। তো এটাকে একটু রিপোর্ট করে দিচ্ছি। রিপোর্ট বলতে হচ্ছে দেখেন, এই যে সাধারণত যদি আমরা রিপোর্ট না করি তাহলে যেটা হয়, এটাকে বলে রুট বাউন্ড হওয়া, অর্থাৎ এই টবের মধ্যে এই গাছটা কিন্তু শেকড় ছাড়ার মতন জায়গা নাই, বা যতটুকু জায়গা আছে সেখান থেকে এই যে শেকড়গুলো কিন্তু আস্তে আস্তে পচে যাচ্ছে, ঠিক আছে। তো এই ক্ষেত্রে যেটা হয় যে গাছটা কিন্তু আর বাড়ে না। তো সেক্ষেত্রে আমি এটাকে একটু কেটে দেবো। এই যে এভাবে কেটে দিলে এই শেকড়টা বাদ দিয়ে দেবো, তাহলে এই গাছটা আবার নতুন করে বাড়ার জন্য জায়গা পাবে। এ হচ্ছে শেকড়, অনেকটাই শেকড়। তো যেহেতু আমরা নিচের থেকে কেটে দিচ্ছি তাহলে সাইড থেকে একটু কেটে দেবো। এই হচ্ছে আপাতত শেপ। তো আমি গাছটা কাটাকাটি করতেছি না, এটাকে আমি আরও বড় করব। এর নিচের দিকেও আমি একটু নারকেলের ছোবড়ার কুচি দিয়ে দিচ্ছি, তাহলে এটার মধ্যে মোটামুটি মাটিটা যাওয়ার জায়গা পাবে। এটাকে এভাবে বসাই দিচ্ছি, দেওয়ার পর একটু মাটি দিচ্ছি। এটা হচ্ছে আমার আগে থেকে বানানো একটা মাটি, এর সাথে বালি মাটি এগুলো মেশানো আছে। তো এটা হচ্ছে নতুন মাটি আর কি, যে মাটিটা মাত্র বের করলাম সেইটাই দিয়ে বসাচ্ছি না আবারও। তো এটা হচ্ছে গাছটা বসানো হয়ে গেল, বাট মেন পার্ট এটা না, মেন পার্ট হচ্ছে সার দেওয়া। এই যে আমি এখন এই গাছে একটু সার দিয়ে দিচ্ছি, তাহলে হচ্ছে এই যে কাটাকাটিটা করলাম বা এই যে রিপোর্টিংটা করতেছি, এটার মূল কারণ হচ্ছে এই সারটা দেওয়া। তো যেহেতু এটা আমরা কেটে দিচ্ছি কিছু অংশ, শেকড়ের অংশ, এটা আবার নতুন করে শেকড় তৈরি করার জায়গা পাবে এবং যখন এই সার দেওয়া হলো তখন গাছটাতে আবার নতুন করে গ্রোথ আসবে। তো এটা হচ্ছে মূলত বনসাই নিয়ে কাজ করার একটা সিস্টেম। এই গাছটাকে আমি একটা বনসাই তৈরি করব এবং পাশাপাশি এর ডালগুলো দিয়ে অনেকগুলো চারা করার ইচ্ছা আমার, এই জন্য হচ্ছে এর গাছটাকে আমি কাটতেছি না, এই ডালগুলো একটু বড় হোক, এগুলোর থেকে চারা তৈরি করব।